আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকের কাছে দৈনন্দিন জীবনে অদৃশ্য, কিন্তু আমাদের অর্থনৈতিক ভবিষ্যৎকে বড় আকারে প্রভাবিত করে। মূল্যস্ফীতি, অদৃশ্য চোর যা আমাদের ভবিষ্যৎকে চুরি করেছে। স্বাগতম অর্থনীতির গোয়েন্দায়। আজ আমরা জানব মূল্যস্ফীতি কিভাবে কাজ করে, আমাদের জীবন ও সঞ্চয়ের উপর এর প্রভাব এবং এটি নিয়ন্ত্রণে রাখতে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। মূল্যস্ফীতি হলো পণ্যের দাম বা পরিষেবার মূল্য বৃদ্ধির হার। আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের হিসেব অনুযায়ী সাধারণভাবে পাঁচ শতাংশ বা তার বেশি মূল্যস্ফীতি বছরে উচ্চ হিসেবে ধরা হয়। ধরুন দুই হাজার পনেরো সালে একশো টাকায় এক কেজি চাল কেনা যেত, দুই হাজার পঁচিশ সালে সেই একই চাল কিনতে প্রায় একশো আশি থেকে দুইশো টাকা খরচ হবে। এর মানে আমাদের টাকা আসল অর্থে কম মূল্যবান হয়ে যাচ্ছে। এটি ঘটে চুপচাপ প্রতিদিন আমাদের জীবনের ক্ষুদ্র অংশে। মূল্যস্ফীতির প্রভাব অনেক স্তরে পড়ে। দৈনন্দিন জীবনের কথা ধরি, খাদ্য, জ্বালানি, শিক্ষা ও চিকিৎসার খরচ বৃদ্ধি, এতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। সঞ্চয় ও বিনিয়োগ, ব্যাংকে রাখা টাকা বা মুদ্রাভিত্তিক সঞ্চয় আসলে এতে হারিয়ে যায়। উদাহরণস্বরূপ, এক লাখ টাকা পাঁচ বছরের জন্য ব্যাংকে রাখলে যদি মূল্যস্ফীতি সাত শতাংশ হয়, তখন ক্রয় ক্ষমতা প্রায় অর্ধেক কমে যেতে পারে। উচ্চ আয়ের মানুষের জন্য সম্পদ রক্ষা করা সহজ। মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোতে এর প্রভাব বেশি। দীর্ঘমেয়াদে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য বাড়ায়। বিনিয়োগের ধরন প্রভাবিত করা, শেয়ার বাজার, রিয়েল এস্টেট বা স্বর্ণের মতো ধীরে ধীরে মূল্যবান সম্পদে বিনিয়োগ প্রয়োজন। মূল্যস্ফীতির কারণগুলো বেশ জটিল, তবে প্রধান কয়েকটি হলো চাহিদা ও সরবরাহের ভারসাম্যহীনতা, ডিমান্ড পুল ইনফ্লেশন, চাহিদা বেশি কিন্তু সরবরাহ কম, উৎপাদন খরচ বৃদ্ধি, কস্ট পুশ ইনফ্লেশন, কাঁচামালের দাম বৃদ্ধি, মুদ্রা সরবরাহ বৃদ্ধি, ব্যাংক বা সরকার অতিরিক্ত টাকা ছাপলে টাকার মান কমে যায়, বিশ্ববাজারের প্রভাব, আন্তর্জাতিক জ্বালানি ও খাদ্যমূল্যের ওঠানামা। উদাহরণস্বরূপ দুই হাজার বাইশ সালে বিশ্বজুড়ে জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশেও পণ্যের দাম বেড়েছে। একইভাবে মূল্যস্ফীতি অদৃশ্য চোরের মতো আমাদের অর্থনৈতিক নিরাপত্তাও চুরি করে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার ও কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। সুদের হার বৃদ্ধি, ব্যাংক থেকে ঋণ কমানো এবং সঞ্চয় বৃদ্ধি, সরবরাহ বাড়ানো, খাদ্য ও জ্বালানি বাজারে সরবরাহ বাড়ানো, অর্থনীতি নিয়ন্ত্রণের নীতি, মুদ্রাস্ফীতির লক্ষ্য অনুযায়ী বাজেট ও কর নীতি পরিবর্তন করে। তবে এই পদক্ষেপের প্রভাব প্রায়শই সময় সাপেক্ষ, তাই ব্যক্তিগত স্তরে সচেতন থাকা দরকার।
এমন সম্পদ রাখুন যা মুদ্রাস্ফীতির বিরুদ্ধে টিকে যেতে পারে, রিয়েল এস্টেট, স্বর্ণ বা দীর্ঘমেয়াদী ব্যালেন্স ফান্ড। বাজেট পরিকল্পনা, অপ্রয়োজনীয় ব্যয় কমানো। শিক্ষা ও সচেতনতা, মূল্যস্ফীতি বোঝা, ব্যাংকিং বিনিয়োগ নীতি সম্পর্কে তথ্য থাকা। সচেতনতা এবং পরিকল্পনা আমাদেরকে মূল্যস্ফীতির প্রভাব থেকে রক্ষা করতে পারে। মূল্যস্ফীতি একটি অদৃশ্য চোর, যা আমাদের ক্রয় ক্ষমতা এবং ভবিষ্যতের সঞ্চয়কে চুরি করে। তবে সচেতনতা, পরিকল্পনা ও সঠিক বিনিয়োগের মাধ্যমে আমরা এর প্রভাব অনেকাংশে কমাতে পারি। আজকের এপিসোডে আমরা জানলাম মূল্যস্ফীতির প্রকৃতি, কারণ এবং করণীয়। শোনার জন্য ধন্যবাদ। সজাগ থাকুন, প্রশ্ন করুন, কারণ অর্থনীতি বোঝা মানেই জীবন বোঝা।